উচ্চ বেতনের আশায় বাংলাদেশ থেকে প্রতি বছর লাখ লাখ শ্রমিক ইতালিতে পাড়ি জমাতে চায়। তবে দুর্ভাগ্যবশত অনেকেই বৈধভাবে ভিসা না পেয়ে অবৈধভাবে পাড়ি দেয়। এটা খুবই রিস্কি একটা পথ হলো, তারপরও প্রচুর পরিমাণ মানুষ অবৈধভাবে যেয়ে থাকে, যার কারণে ইতালি সরকার চাচ্ছে বৈধভাবে যাতে মানুষগুলো ইতালিতে আসতে পারে। সেজন্য এবছর ইতালি সরকার কিন্তু ৫ লক্ষ শ্রমিক নেওয়ার ঘোষণা দিয়েছে। এই ৫ লক্ষ শ্রমিক বাংলাদেশ সহ আরও প্রায় ৩৬ থেকে ৩৭টা দেশ থেকে নেওয়া হবে। এর মধ্যে বাংলাদেশও কিন্তু শীর্ষস্থানে রয়েছে। এছাড়া ইতালি গভর্নমেন্টের সাথে এক চুক্তিতে কিন্তু ইতালি সরকার বলেছে বাংলাদেশকে অধিক কোটা দিবে। যেহেতু বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পরিমাণ প্রবাসী ইতালিতে যেয়ে থাকে এবং ইতালিতে যত প্রবাসী আছে তার মধ্যে সবচেয়ে বেশি শ্রমিক বাংলাদেশি এবং যত অধিবাসী আছে তার মধ্যে সবচেয়ে বেশি বাংলাদেশি। তো বাংলাদেশিদের এত চাহিদার কারণে বাংলাদেশিদেরকে অধিক কোঠা দিতে চেয়েছে ইতালি সরকার। তো দেখতে দেখতে চলে আসলো ইতালিতে যে লোক নেওয়ার কার্যক্রম, সেটা আগামী ২৩শে অক্টোবর অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু ইতালিতে যে শ্রমিক নেওয়ার যে প্রসেস সেটা কিন্তু চালু হয়ে গেছে। বিভিন্ন ধাপে ধাপে এই শ্রমিকগুলোকে তারা যাচাই বাছাই করবে এবং পরবর্তীতে যারা ভিসা পাবে তারাই শুধুমাত্র ইতালি যাওয়ার সুযোগ পাবে। তো এখন আপনাদেরকে জানাবো যে কীভাবে আপনারা ইতালি ভিসার জন্য আবেদন করবেন এবং কত টাকা খরচ হতে পারে এবং কী কী ধাপ আপনাকে অবলম্বন করতে হবে, সেই বিষয়গুলো আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে যাই। আপনি যদি বাংলাদেশ থেকে বৈধভাবে ইতালি যেতে চান সেক্ষেত্রে আপনাকে কী কী প্রসেস অবলম্বন করতে হবে এবং কত টাকা খরচ হতে পারে সেই বিষয়গুলো এই ভিডিওতে জানাবো। তো চলুন ফার্স্টেই বলি বর্তমানে ইতালি যেতে কত টাকা লাগে। আপনি যদি সরকারি হিসাব করেন সেক্ষেত্রে বর্তমানে ইতালি যেতে কিন্তু আপনার কোনো খরচ হচ্ছে না। সরকারি জাস্ট আবেদন ফি লাগে এবং ভিসা এম্বাসি ফেস করলে সেখানে একটা ফি দিতে হয়। এছাড়া আপনার হচ্ছে টিকিট খরচ ব্যতীত অন্য কোনো খরচ নেই। সরকারিভাবে যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে ১.৫ থেকে ২ লক্ষ টাকায় আপনি ইতালি যেতে পারবেন। তবে বিভিন্ন দালাল এবং বিভিন্ন এজেন্সির হাত বদলের কারণে এই পরিমাণটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। তো যাই হোক, সেটা পরের বিষয়। আপনার যদি ইতালি বর্তমানে যেতে চান সেক্ষেত্রে আপনাকে কীভাবে কী করতে হবে বা কী কী প্রসেস অবলম্বন করতে হবে। সর্বপ্রথম কাজ হচ্ছে ইতালিতে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আর এই ফর্ম ফিল আপটা আপনি কীভাবে করবেন, আপনি হয়তোবা জানবেন যে ইতালিতে যে নতুন করে আবেদন বা গ্রহণ করবে বা লোক নেবে সেটা কিন্তু প্রসেস ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আগামী ২৩শে অক্টোবর অর্থাৎ আগামীকালকে থেকে ইতালিতে লোক নেওয়ার কার্যক্রম শুরু হবে এবং সেই ধারাবাহিকতায় ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত কিন্তু এই ফর্ম ফিল আপগুলো চলবে। অর্থাৎ আগামীকাল থেকে ২৩শে অক্টোবর থেকে ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ প্রক্রিয়া চালু হবে। এর মধ্যে যে সকল শ্রমিকরা ইতালি যেতে চায় এবং যে সকল মালিকরা লোকের প্রয়োজন বা লোক নিতে চায় সেই সকল শ্রমিক এবং মালিকের মধ্যে একটা কম্বিনেশন হবে এবং তারা সেই শ্রমিকটার জন্য, মালিক পক্ষ সেই শ্রমিকটার জন্য আচ্ছা একটা ফর্ম ফিল আপ করবে। আপনি আপনার ডকুমেন্ট দিবেন এবং আপনার ডকুমেন্ট অনুযায়ী মালিক পক্ষ আপনার হয়ে যে আপনাকে সে নিতে চায় এরকম একটা ফর্ম ফিল আপ করবে। তো সেই ফর্ম ফিল আপগুলো এই ১-১.৫ মাস ডিসেম্বরের ৭ তারিখ পর্যন্ত সময়, এই ৭ তারিখের পরে আপনার ক্লিক ডে হবে ফেব্রুয়ারি মাসে। তো এই যে দেড় মাস সময় পাওয়া যাবে, এই দেড় মাসের মধ্যে তারাই যাচাই বাছাইগুলো করবে যে আপনার মালিক যে আপনার জন্য আবেদন করেছে সেখানে কোনো ডকুমেন্ট বা কোনো হচ্ছে কিছু মিসিং আছে কিনা, সেই বিষয়গুলো তারা হচ্ছে যাচাই বাছাই করবে। যদি মিসিং থাকে সেক্ষেত্রে মালিক পক্ষকে জানাবে, মালিক পক্ষ সেগুলো ঠিক করে দিবে। আর যদি সেগুলো ঠিক করা না যায় সেক্ষেত্রে কিন্তু আপনি ফর্ম ফিল আপের পরবর্তীতে আর পরের স্টেপে যেতে পারবেন না। তো আপনার ফর্ম ফিল আপ সঠিকভাবে সম্পূর্ণ হওয়ার পরবর্তীতে ফেব্রুয়ারি মাসে 12 তারিখ বা 2 তারিখে হচ্ছে ক্লিক ডে ঘোষণা করা হবে এবং সেই ক্লিক ডে অনুযায়ী আপনি হচ্ছে আপনার ফর্ম ফিল আপ যেটা করেছিলেন সেটার প্রেক্ষিতে আপনি হচ্ছে আবেদন ক্লিক করবেন। তো সব ফর্মটা কিন্তু আপনি আগেই ফিল আপ করে রাখলেন, জাস্ট ক্লিক ডের দিন আপনি জাস্ট ক্লিক করবেন তাদের সার্ভারে। তাদের সার্ভারে ক্লিক করার পর আপনার হচ্ছে এক মাস সময় থাকবে। এক মাস পরবর্তীতে যারা ক্লিক ডেতে অংশগ্রহণ করতে পারবেন না তাদের তো বাদ, যারা ক্লিক ডে অংশগ্রহণ করতে পারবেন তারা হচ্ছে তারা পরবর্তী স্টেপে চলে যাবেন। তো ইতালি গভর্নমেন্ট তখন হচ্ছে যারা যারা ক্লিক করেছে তাদের আবেদনগুলো যাচাই বাছাই করে যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে আপনাদেরকে তারা হচ্ছে নোলস্তা দিবে বা ওয়ার্ক পারমিট দিবে। ওয়ার্ক পারমিটটাকে ইতালিয়ান ভাষায় নোলস্তা বলা হয়ে থাকে। তো আপনি যখন ওয়ার্ক পারমিট পাবেন, আপনার ওয়ার্ক পারমিট পাওয়ার পরবর্তীতে আপনি সেই ওয়ার্ক পারমিটটা বাংলাদেশে হচ্ছে সেই ওয়ার্ক পারমিটের প্রোটোকল নাম্বার দিয়ে আপনি ভিএফএস গ্লোবালে আপনি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। কারণ ইতালি ভিসা পাওয়ার জন্য আপনাকে সরাসরি অ্যাম্বাসি ফেস করতে হয় না, embassy third party VFS global দিয়ে তাদের কার্যক্রমগুলো পরিচালনা করে থাকে। তো সেক্ষেত্রে আপনি ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করবেন। ভিএফএস গ্লোবাল আপনার নলস্তা যদি অরিজিনাল হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে, অন্যথায় আপনার হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিবে। যদি আপনার নলস্তা ভুয়া হয়ে থাকে সেক্ষেত্রে বাতিল হয়ে যাবে। অনেক এজেন্সি রয়েছে বা অনেক দালাল রয়েছে যারা ভুয়া নলস্তা আপনাদেরকে দিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয়। তো সেক্ষেত্রে এই যে নতুন সিস্টেমটা আনা হয়েছে এই সিস্টেমে কিন্তু আপনার নলস্তা অরিজিনাল না হলে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন না। তো সেক্ষেত্রে আপনার থেকে তারাই দালাল পক্ষ আপনার থেকে কিন্তু টাকা হাতিয়ে নিতে পারবে না। তো আপনি যখন হচ্ছে একটা ভালো দালালের মাধ্যমে আবেদন করবেন তখন আপনাকে তারা অবশ্যই অরিজিনালটাই দিবে। তো অরিজিনাল অবস্থা থাকার পর আপনি অ্যাপয়েন্টমেন্ট যখন পাবেন তখন অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পর আপনার পাসপোর্ট সহ যাবতীয় ডকুমেন্ট ভিএফএস গ্লোবালে আপনি জমা দিয়ে আসবেন। ভিএফএস গ্লোবাল আপনার পাসপোর্ট সহ যাবতীয় ডকুমেন্টগুলো ইতালি অ্যাম্বাসির কাছে লাগেজ ভরে পাঠিয়ে দিবে একসাথে অনেকগুলো। তো তখন ইতালি অ্যাম্বাসি সেগুলো যাচাই বাছাই করার পরবর্তীতে আপনাকে ভিসা দিয়ে আবার ভিএফএস গ্লোবালে সেই পাসপোর্টটা পাঠালে ভিএফএস গ্লোবাল আপনাকে আবার ডেকে আপনার পাসপোর্টটা আপনাকে বুঝিয়ে দেবে। তখন আপনি যখন আপনার পাসপোর্টে ভিসা পাবেন ইতালির, তখন আপনি সেই পাসপোর্টটা আপনি হচ্ছে আবার সেই ভিসা সহ পাসপোর্ট নিয়ে আপনি হচ্ছে ফ্লাইটের টিকিট কেটে আপনি ইতালি আসতে পারবেন। তো এই ছিল মূলত ইতালি ভিসা প্রসেস। এই যে লোকগুলো নেবে 5 লক্ষ লোক, এই 5 লক্ষ লোক কিন্তু শুধু যে এই 2026 সালে নিবে বা স্পন্সর ক্যাটাগরিতে নিবে বিষয়টা এরকম না। এই 5 লক্ষ লোকের আবার বিভিন্ন ক্যাটাগরি রয়েছে, এর মধ্যে স্পন্সর রয়েছে, ডোমেস্টিক রয়েছে এবং এগ্রিকালচার রয়েছে। ডোমেস্টিক ক্যাটাগরিটা হচ্ছে আপনার যারা বাসা বাড়ি কাজের জন্য নিয়ে থাকে সেই কাজটা আমি আপনাদেরকে একদম সোজা ক্লিয়ারলিভাবে বলে দিব। আপনারা কেউ ডোমেস্টিক ক্যাটাগরিতে আবেদন করবেন না। যদি তাহলে যেতে নাও পারেন সেক্ষেত্রে আপনারা ডোমেস্টিক ক্যাটাগরিতে আবেদন করবেন না। শুধু শুধু টাকা লস করার কোনো প্রয়োজন নেই। আপনারা যদি আবেদন করতে চান সেক্ষেত্রে স্পন্সর বা এগ্রিকালচার ক্যাটাগরিতে আবেদন করতে চান পারেন, আর যদি তা না পারেন সেক্ষেত্রে আপনারা অন্যান্য থার্ড পার্টি কান্ট্রি হয়ে আপনারা ইতালিতে প্রবেশ করতে পারেন, তবে নট ভূমধ্যসাগর। ভূমধ্যসাগর আপনারা কখনোই সাজেস্ট করবেন না। সার্বিয়া, রোমানিয়া, বসনিয়া বিভিন্ন দেশ হয়ে বর্তমানে ইতালি প্রবেশ করা যায়, আপনি সেগুলো ট্রাই করতে পারেন। তো এই ছিল মূলত ইতালি ভিসা প্রসেস। আর 5 লক্ষ লোকের কথা যে বললাম, এর মধ্যে স্পন্সর এগ্রিকালচার এবং হচ্ছে ডোমেস্টিক তিনটা ক্যাটাগরি, এবং এই তিনটা ক্যাটাগরির মধ্যে আবার হচ্ছে তিনটা বছর, অর্থাৎ এই 2026, 27 এবং 2028, এই 3 সাল মিলিয়ে আপনার হচ্ছে এই লোকগুলোকে তারা নিবে। তো এই হচ্ছে সম্পূর্ণ বিষয়গুলো আমি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।